يا حبيبي يا حبيبي يا حبيبي يا حبيبي يا حبيب الله يا حبيب الله. كان نورا ساطعا فوق كل لامعا، طلع بدرا كاملا طاب أصلا عاليا، عليه دوما صلاة الله نسلم لرسول الله، عليه دوما صلاة الله نسلم لرسول الله. مرحبا أهلا وسهلا لوفا يا حبيبي يا حبيبي يا حبيب الله يا حبيب الله. اللهم صل على وعلى آل سيدنا.
وقال عليه الصلاة والسلام: إن لله أهلين من الناس. قيل: من هم يا رسول الله؟ إلى آخر الحديث. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. সম্মানীয় আজকের মাহফিলের স্বনামধন্য সভাপতি ওস্তাদ হুজুর কেবলা, আমন্ত্রিত ওলামায়ে হযরত, সামনে উপবিষ্ট সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার পর্দার অন্তরালে অবস্থিতা ধার্মিকা মমতাময়ী মায়েরা, সকলের প্রতি ইসলামের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন, সালাম করছি। দোয়া করেন আল্লাহ আপনাদের জন্য আমার মতন একজন অধম গুনাহগারের দ্বারাতে কিছু কোরআন এবং হাদিসের কথা বলিয়ে দেন। সকলে একটু বলুন আমিন। লম্বা চওড়া ভূমিকা না পেশ করি আমি আমার মূল বক্তৃতার বক্তৃতার দিকেই আমি অগ্রসর হচ্ছি। কোরআন শরীফ আমরা অনেকেই পড়ি, কিন্তু আমরা কোরআনের মানে তো সবাই বুঝি না। কিন্তু যারা কোরআনের মানে বোঝেন তারা নিশ্চয়ই জানেন যে মহান আল্লাহ কোরআন শরীফের এমন কিছু কিছু জায়গাতে আল্লাহ একটু আক্ষেপ প্রকাশ করেছেন। কি প্রকাশ করেছেন? আক্ষেপ। তার ভিতরকার একটা আপনাদের সামনে বলি। পাঁচ পারার ভিতরে সূরা নিসা, মহান আল্লাহ জানাচ্ছেন, আফালা ইয়াতাদাক্কারুনাল কুরআন, পৃথিবীর মানুষরা কি কোরআনটাকে নিয়ে একটু পড়বে না? পৃথিবীর মানুষরা কি কোরআনটাকে নিয়ে একটু চর্চা করবে না? পৃথিবীর মানুষরা কি কোরআনটাকে নিয়ে একটু গবেষণা করবে না? পৃথিবীর মানুষরা কি কোরআনটাকে নিয়ে একটু চিন্তা ভাবনা করবে না? এই যে আল্লাহর বাণীটা শুনেই বোঝা যায় যে আল্লাহ তার বান্দার উপরে একটু আফসোস, একটু ক্ষোভ প্রকাশ করেছে, তাই তো নাকি? সঙ্গে মনে রাখুন, পৃথিবীতে যত কিতাব রয়েছে সমস্ত কিতাবের রচনাকারী তথা রচয়িতা মানুষ, একমাত্র কোরআন ছাড়া। সুবহানাল্লাহ। আর দর্শনের থিওরি অনুযায়ী প্রত্যেকটা মানুষ ভুলের শিকার, তথা প্রত্যেকটা মানুষের দ্বারা ভুল হওয়া সম্ভব। আর কিতাব কোরআন ছাড়া যা আছে সম্পূর্ণ কারা লিখেছে? মানুষ। তাহলে ফলাফল এটাই দাঁড়াবে, মানুষ যে ভুলের শিকার, আর কোরআন ছাড়া অন্যান্য কিতাব বই পুস্তক মানুষ লিখেছে, তার মানে তার ভিতরেও ভুল থাকাটা স্বাভাবিক, তাই তো নাকি? কিন্তু আমরা যদি কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন বলো না তোমার ভিতরে কি এরকম কিছু আছে? কোরআন কি বলে একটু শোনো।
হাজিরিন মজলিস, মনে রাখো, আমরা যদি কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন কোরআন তোমার ভিতরে কি কোনো সন্দেহ রয়েছে? কোরআন তোমার ভিতরে কি কোনো সন্দেহ রয়েছে নাকি সংশয় রয়েছে নাকি? কোরআন তামাম পৃথিবীবাসীকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেবে, রঙিন ভাষায় জানিয়ে দেবে, এ পৃথিবীবাসীরা মনে রাখো, আমি আল্লাহর পক্ষ থেকে এমন একটা কোরআন তোমাদের কাছে এসেছি, যালিকাল কিতাব লা রাইবা ফীহ। এ পৃথিবীবাসীরা মনে রাখো, আমি আল্লাহর পক্ষ থেকে এমন একটা কোরআন তোমাদের কাছে এসেছি, আমার ভিতরে কোনো ভুল থাকা তো দূরের কথা, আমি কোরআন আমার ভিতরে কোনো সন্দেহ সন্দেহেরও কোনো জায়গা নেই, জায়গা নেই। আর একটু মন খুলে বলুন,
আমি কোরআন এমন একটা কেতাব হিসাবে এসেছি, আমার ভিতরে ভুল থাকা তো দূরের কথা, আমি নিজেই বললাম আমার ভিতরে কোনো ভুল হওয়া দূরের কথা, কোনো ভুলের সন্দেহ নেই। আর একটা মন খুলে বলুন, তাহলে সেই কেতাব পড়বো না তো কোন কেতাব পড়বো? আমরা তো অনেকে দেখি খবরের কাগজ পড়ে পড়ে চোখ কানা হয়ে গেছে, অনেকের উপন্যাসের বই পড়ে পড়ে, গল্পের বই পড়ে পড়ে অনেকের চোখ খারাপ হয়ে গেছে, অথচ কোরআন পড়তে পারে না। আছে না?
হাজিরিন মজলিস, মনে রাখো, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছিলেন, ও সাহাবীরা মনে রাখো, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। ও সাহাবীরা মনে রাখো, পৃথিবীর বুকে আল্লাহ পাকের যত বান্দা বান্দিরা রয়েছে, পৃথিবীর বুকে যত মানুষ জাতি রয়েছে, সবার ভিতর থেকে পৃথিবীর বুকে আল্লাহ পাকের একদল পরিবার রয়েছে, আল্লাহ পাকের কিছু পরিবার রয়েছে। সাহাবীরা জানতে চাইলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ মান হুম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলুন না, পৃথিবীর বুকে আল্লাহ পাকের পরিবার হিসাবে কারা রয়েছে? আল্লাহ পাকের পরিবার হওয়া অনেক সম্মানের ব্যাপার, আল্লাহ পাকের পরিবার হিসাবে কারা রয়েছে? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা মনে রাখো, আহলুল্লাহি আহলুল কুরআন। ও সাহাবীরা মনে রাখো, এ পৃথিবীর ঈমানদাররা মনে রাখো, পৃথিবীর বুকে যারা আল্লাহ পাকের কোরআনগুলো নিয়ে চর্চা করে, আল্লাহ পাকের কোরআনগুলো নিয়ে যারা গবেষণা করে, আল্লাহ পাকের কোরআনগুলো নিয়ে যারা তেলাওয়াত করে, আল্লাহ পাকের কোরআনকে যারা মহব্বত করে, আল্লাহ পাকের কাছে পৃথিবীর বুকে ওই মানুষগুলো আল্লাহ পাকের পরিবার হিসাবে গণ্য হয়েছে। জোরে বলুন, আর একটু মন খুলে বলুন। আমরা দুনিয়ার বুকে বড় আফসোসের সঙ্গে বলতে হয়, প্রধানমন্ত্রীর পরিবারভুক্ত হওয়াটাকে আমরা সম্মানের মনে করি। আমরা মেম্বার, প্রধান, এমএলএ, এমপির পরিবারভুক্ত হওয়াকে আমরা সম্মানের মনে করি, অথচ কোরআনের পাঠক হয়ে আল্লাহর পরিবারভুক্ত হওয়া, আল্লাহর পরিবারভুক্ত হতে চাই চাই কত আফসোস। এটা আমরা কি আল্লাহর পরিবার হতে চাই না? কোরআন তো অনেকে পড়তেই পারে না, নামাজ পড়ে অথচ কোরআন পড়তেই জানে না। আল্লাহর পরিবার হওয়া তো অনেক দূরের কথা। নামাজ পড়ছে অথচ নামাজে কোরআন পড়তে হয়, নামাজে কোরআনও পড়তে পারে না, অথচ নামাজ পড়তেছে। তাহলে কতটা লস! একদিকে আল্লাহর পরিবারভুক্ত হতেও পারলাম না, অপরদিকে নামাজ পড়ছি, নামাজও হচ্ছে না। চলুন একটা হাদিস একদম সংক্ষেপে, বক্তা পেছনে বসে আছে, আমার টাইমও শেষ, আমি একটা হাদিস আপনাদের শুনিয়ে দিই। যারা এখনো পর্যন্ত নামাজের ভিতরে সূরা পড়তে পারছেন না ভালো করে, অন্তত চামানগর মাদ্রাসায় এসে আপনারা একটু কোরআনটা শিখে যান, এর বিনিময়ে নামাজও সঠিক হবে, আপনারা আল্লাহর পরিবারভুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। চলুন একটা হাদিস শুনুন।
عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لم يقرأ من صلى صلاة لم يقرأ فيها بأم القرآن فهي خداج فهي خداج فهي خداج غير تمام أو كما قال عليه السلام.
প্যারা নবী সাহাবী হযরত আবু হুরায়রা নিজে বর্ণনা করে বলেন, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন যে ব্যক্তিটা নামাজের ভিতরে সূরা ফাতিহাটাকে পাঠ করতে পারল না, ওই ব্যক্তিটার নামাজটা অসম্পূর্ণ থেকে গেল। তার মানে ওই ব্যক্তিটার নামাজটা পরিপূর্ণ হলো না। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ও সাহাবীরা মনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, কাসামতুস সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইনি। ও সাহাবীরা মনে রাখো, নামাজ নামীয় এমন একটা ইবাদত দুনিয়াতে রয়েছে, আল্লাহ পাক এই নামাজ নামীয় ইবাদতটা তার মাঝে এবং তার বান্দার মাঝে অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিয়েছে। আর একটু মন করে বলুন, তার মানে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, বান্দা যখন পড়তে থাকেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তখন জবাব দিয়ে বলে, আমি জানি আমাদের এ পৃথিবীবাসীরা মনে রাখো, নামাজের ভিতরে আমার বান্দারা আমার কত প্রশংসা করতেছে। আর এক মন করে বলেন, বান্দা যখন আবার পড়ে আর রহমানির রহিম, ক্বাল আল্লাহু তাআলা আসনা আলাইয়া আবদি, আল্লাহ আবার জবাব দিয়ে বলে, এ পৃথিবীবাসীরা মনে রাখো, বান্দা নামাজের ভিতরে আমাকে কত গুণগান গাইতেছে। বান্দা যখন আবারও পড়ে মালিক ইয়াউমিদ্দিন, তার মানে হলো আমরা আল্লাহর মহত্ব বর্ণনা করছি। আল্লাহ সারা ফারিস্তাদেরকে ডেকে সারা ফারিস্তাদেরকে ডেকে ডেকে বলে, এ ফারিস্তারা, তোমরা না বলেছিলে আল্লাহ দুনিয়াতে মানব সৃষ্টি করতে পারবে না, দেখো না তারা নামাজের ভিতরে আমার কত মহত্ব বর্ণনা করে। এরপরে আমরা যখন পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তখন এবার জবাব দিয়ে বলে, হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এ ফেরেশতারা, আমার বান্দারা নামাজের ভিতরে এমন একটা আয়াত পড়েছে, এই আয়াতটা আমি আর আমার বান্দা অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়েছি। তার মানে এই আয়াতের ভিতরে আমরা বললাম আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, তার মানে এই অংশটা আল্লাহর জন্য। অপরদিকে আমরা বলি ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা আমাদের জন্য, আল্লাহ আমরা আপনার কাছে সাহায্য চাইছি, আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, এটা আল্লাহর জন্য অর্ধেক। আবার যখন আমরা বলি আল্লাহ আপনার কাছে সাহায্য চাইছি, এটা আমাদের জন্য আর অর্ধেক। আল্লাহ তখন ফারিস্তাদেরকে বলে, ও ফারিস্তারা সাক্ষী থাকো, এবার আমার বান্দা আমার কাছে যা চাইবে আমি আমার বান্দাদের সব দান করব। আর একটু মন খুলে আমরা যখন বলি আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা এবার বলি আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমরা আপনার কাছে এমন একটা রাস্তা চাইছি আল্লাহ যে রাস্তায় আমরা জান্নাত পাবো, আল্লাহ এরকম একটা সরল সঠিক রাস্তা আমাদেরকে দান করুন। আল্লাহ বলেন, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা যা চাইবে আমি আমার বান্দাকে সব দান করব। আর একটু মন খুলে আমরা বলি আল্লাহ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ও রব্বুল আলামিন আল্লাহ আমরা ওই রাস্তা কামনা করছি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ যাদের উপরে আপনি নিয়ামত দান করেছেন আল্লাহ ওদের পথ চাই না। আল্লাহ যাদের উপরে আপনি রাগান্বিত, যাদের উপরে আপনি অসন্তুষ্ট, যারা গোমরা হয়েছে আল্লাহ তাদের পথ চাই না। আল্লাহ তার ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ফেরেশতারা সাক্ষী থেকে যাও, আমার বান্দারা আমার কাছে এবার যা চেয়েছে আমি আমার বান্দাদের সব দান করে দিলাম।
আর একটু মন খুলে, বান্দা যখন এবার পড়ে আমিন, বান্দা এবার পড়তে থাকে আমিন। ও বাবাজিরা, ভাইরা, ও সোনার মানিকেরা, ও চাপাপুকুর গ্রামবাসীরা, সূরা ফাতিহা পাঠ করার পরে বান্দা যখন আমিন বলে, ওই সময়ে আল্লাহ পাকের কাছে থাকা ফেরেশতারাও আমিন বলে। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালায়েকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ পাকের ফেরেশতারা যখন আমিন বলে, বান্দাও যখন আমিন বলে, সুতরাং বান্দার আমিন বলার সঙ্গে সঙ্গে ফেরেশতাদের আমিন বলাটা যদি একসঙ্গে হয়ে যায়, মহান আল্লাহ ওই বান্দার প্রতি খুশি হয়ে আল্লাহ তার সারা জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। আর একটু মন খুলে বলো।